দর্শক, অতি গোপনে ভারতীয় সেনাবাহিনীর ইন্টেলিজেন্সের চারজন সদস্য অন্তত পক্ষে তারা কি বাংলাদেশে 3 দিনের সফর সেরে চলে গেলেন? একদিন আগেই তারা চলে গেছেন, এরকম খুবই গুরুত্বপূর্ণ খবর আসছে এবং সেই খবরটা আসছে আরও সেন্সিটিভ একটা খবরকে কেন্দ্র করে। সেনাপ্রধান উত্তরাঞ্চলে গেলেন, ঠাকুরগাঁ বিমানবন্দর, পরিত্যক্ত বিমানবন্দর পরিদর্শন করলেন। সেই সময়েই ভারতীয় এই সেনা ইন্টেলিজেন্সের কর্মকর্তারা ঢাকায় অবস্থান করছিলেন এবং ঠাকুরগাঁ বিমানবন্দরও তারা পরিদর্শন করেছেন। এরকম খবর, এরকম খুবই সেন্সিটিভ খবর বলার চেষ্টা করছে ভারতীয় ইংরেজি গণমাধ্যম North East News. North East নিউজে এই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তারা কি বলতে চাইছে, ভেতরে কি ঘটছে, এর পেছনের কারণ কি, কেন ভারতীয় সেনারা, যেটা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তারা বলছে যে তারা আসবে, কিন্তু মাঝখানে শুনেছিলাম যে তাদের আসাটা ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু একদিন আগে নর্থ ইস্ট নিউজ সেখানকার সাংবাদিক চন্দন নন্দী তিনি এটা নিশ্চিত করে বলার চেষ্টা করছেন বিভিন্ন সোর্স দিয়ে যে এই ঘটনা ঘটেছে, ভেতরে আরও অনেক কিছু নাকি ঘটেছে। কি ঘটেছে, কি বলতে চাইছে নর্থ ইস্ট নিউজ? সত্যিই ভারতীয় সেনা কর্মকর্তারা বাংলাদেশে এসেছিলেন? আসলে কি মিশন নিয়ে এসেছিলেন তারা, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। দর্শক, বলছিলাম ভারতীয় সেনা ইন্টেলিজেন্সের অন্তত চারজন, একজন মেজর জেনারেল, সাথে ব্রিগেডিয়ার একজন, আরও অন্য দুইজন কর্মকর্তা এসেছিলেন এবং বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে তারা মিটিং করেছেন। এমনকি সেনাপ্রধানের সঙ্গে ঠাকুরগাঁতে এবং উত্তরাঞ্চলের আরও একটি পরিত্যক্ত বিমানবন্দরও তারা পরিদর্শন করেছেন, এমন তথ্য আসছে। নর্থ ইস্ট নিউজ তাদের শিরোনামে যেটা বলার চেষ্টা করছে, সেনা হেলিকপ্টারের একটা ছবি দিয়ে তারা বলছে, with Indian MI team still in Dhaka, Bangladesh Army Chief General Wakeruzzaman visited two old air strips. এই শিরোনামের যদি একটু বাংলা বলতে চাই তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে ভারতীয় এমআই টিম ঢাকায় থাকা অবস্থায় বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, মানে ভারতীয় সেনা সদস্যরা ঢাকা সফররত থাকা অবস্থায় জেনারেল ওয়াকার দুটি পুরনো বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। তারা বলছে 14 অক্টোবর ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের একটি দল ঢাকায় অবতরণ করে। তারিখও বলছে 14 তারিখ। প্রায় সম্পূর্ণ গোপনীয়তা বজায় থাকা সত্ত্বেও সফররত কর্মকর্তারা বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ইউনিটগুলির সঙ্গে বৈঠকও করেন।
ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের 3 সদস্যের একটি দল নয়াদিল্লির, এখানে বলছে 3 সদস্য, কিন্তু আমি শুনেছি 4 সদস্য। 3 সদস্যের একটি দল নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার সময় বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ ভারত সীমান্ত সংলগ্ন দুটি জেলার দুটি পুরাতন বিমান ঘাঁটি অনির্ধারিতভাবে পরিদর্শন করেছেন। এখানে একাধিক ভঙ্গিতে এই নিউজটা আমরা দেখছি। আমাদের সেনাপ্রধানের ঠাকুরগাঁ বিমানবন্দরে ভিজিটের ভিডিওটা মূলত 17 তারিখে ছড়িয়ে পড়েছিল, যেদিন জুলাই সনদ স্বাক্ষরিত হয়। সেই ঘটনা পরে তিনি আবার বিকেলে ফিরে এসে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে যোগও দিয়েছিলেন, এমন তথ্যই আমরা জানতাম। কিন্তু নর্থ ইস্ট নিউজ বলছে যে জেনারেল ওয়াকার 17 তারিখ না 16 তারিখে ভ্রমণ করেছেন। তারা বলছে যে এর আগে মিশনের বারিধারা কমপ্লেক্সে ভারতীয় high commissioner Pranay Verma, deputy high commissioner Pawan Kumar Badhe এবং অন্যান্য কর্মকর্তারা এই 3 দর্শনার্থীর সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করে। অর্থাৎ ভারতীয় দূতাবাসে তাদেরকে আপ্যায়নও করা হয়, এমন কথাও বলা হচ্ছে। জেনারেল জামান বাংলাদেশের সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনাবাহিনীর অধস্তন সহকর্মীদের একটি দল 3টি হেলিকপ্টার করে ঢাকা থেকে লালমনিরহাটে তাদেরকে নিয়ে যান। প্রথমে ঠাকুরগাঁ সফর করেন, যেখানে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার দুটি বিমান ঘাঁটি পরিদর্শন করেন। লালমনিরহাট এবং ঠাকুরগাঁ ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী জেলা। 14 অক্টোবর ভারতীয় দলের আগমনের বিষয়ে বাংলাদেশ থেকে বিভ্রান্তিকর সংকেত পাওয়া গেলেও বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর সফরটি গোপন রাখার চেষ্টা করলেও সুপ্রতিষ্ঠিত সূত্রগুলো ভারতের এমআই এর একজন অতিরিক্ত মহাপরিচালক, একজন মেজর জেনারেলের নেতৃত্বে দর্শনার্থীদের আগমনের বিষয়টি নিশ্চিত করেছে। একজন ব্রিগেডিয়ার এবং একজন কর্নেল এই মেজর জেনারেলের সাথে ছিলেন। বাংলাদেশের নিরাপত্তা প্রতিষ্ঠানের সূত্র জানাচ্ছে, ভারতীয় দলের আগমনের পর স্বাগতিক দেশের কিছু শিক্ষার্থী ঢাকায় বিক্ষোভ প্রদর্শনের পরিকল্পনা করায় এই সফরের খবর প্রচার করা হয়নি। অর্থাৎ ভারতীয় সেনা কর্মকর্তারা আসছে এটা জানলে বাংলাদেশের ছাত্ররা এটা নিয়ে বিক্ষোভ করতে পারে, প্রতিবাদ করতে পারে, এই কারণেই এই খবরটা গোপন রাখা হয়েছে, এমন তথ্য দেওয়ার চেষ্টা করছে নর্থ ইস্ট নিউজ। তারা বলছে, বাংলাদেশ মায়ানমার সীমান্ত সংলগ্ন উপকূলীয় জেলায় অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট কর্তৃক দর্শনার্থীদের প্রতি বিনয়ী অভ্যর্থনা জানানোর বিষয়টিও এর মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। 14 অক্টোবর ঢাকা অবতরণের পর ভারতীয় দলটি বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকটি ইউনিট, সশস্ত্র বাহিনী বিভাগের Operations and Plan and Intelligence Directorate, Directorate General of Forces Intelligence, Army Aviation Group, Adjutant General O quarter master জেনারেল শাখা এবং আর্মি সাপ্লাই ইউনিটের সাথে ধারাবাহিক বৈঠক করেন। এতগুলো ইউনিটের সঙ্গে তারা ধারাবাহিক বৈঠক করছেন কেন, সেটা একটা রহস্যের ব্যাপার নিশ্চয়। ভারতীয় দর্শনার্থীরা তাদের সাথে কিছু উপহার নিয়ে গিয়েছিলেন, এমন তথ্য নর্থ ইস্ট নিউজ বলছে। যদিও ভারতীয় সেনাবাহিনীরা বাংলাদেশ সেনাবাহিনীর কেউই এই সফরের প্রচারণার জন্য কোনো পদক্ষেপ নেয়নি, তবুও পর্যাপ্ত ভুল তথ্য শেয়ার করা হয়েছিল এবং স্মোক স্ক্রিন তৈরি করা হয়েছিল যাতে ভারতীয়দের 4 দিনের অবস্থানকে খাটো করে দেখা যায় এমন একটি দেশে যেখানে 2024 সালের আগস্ট থেকে দ্বিপাক্ষিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে ক্ষয়িষ্ণু হয়েছে। অর্থাৎ 2024-এর সরকার পতনের পরে দুই দেশের সম্পর্কের অবনতি যখন ঘটেছে, তখন ভারতীয় সেনা সদস্যদের এই দলের সফরকে খুব একটা গুরুত্ব দেয়া হয়নি এবং এটা প্রচারও করা হয়নি। তারা বলছে 9 অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর একটি মোটামুটি বিস্তারিত কিন্তু সীমাবদ্ধ বিজ্ঞপ্তি জারি করে, যেখানে মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় এমআই দলের সমন্বয় সম্মেলন সফরের বিস্তারিত তথ্য দেয়া হয়েছিল। অর্থাৎ সেনাবাহিনীর মধ্যেই একটা নোটিশ নাকি দেয়া হয়েছিল যে তারা আসছে। 2 দিন পর আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সের কনফারেন্স রুমে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট এবং ফরমেশনের প্রতিনিধিদের একটি প্রয়োজনীয় সভা অনুষ্ঠিত হয়। এই ইউনিট এবং গঠনের প্রধানদের এই সফর সম্পর্কে অবহিত করা হয়েছিল এবং ভারতীয় এমআই দলের সাথে তাদের নিজ নিজ বৈঠকের বিষয়ে নির্দেশনা জারি করা হয়েছিল। তবে ঠাকুরগাঁ এবং লালমনিরহাটের দুটি পুরাতন বিমান ঘাঁটিতে জেনারেল জামানের সফরকে গুরুত্বহীন বলে মনে করা হচ্ছে, যদিও সূত্রগুলো উল্লেখ করছে অদূর ভবিষ্যতে এই দুটি স্থাপনা কার্যকারী মর্যাদা লাভ করতে পারে। মজার বিষয় হলো, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের 14ই অক্টোবর থেকে 4 দিনের সরকারি সফর, সৌদি আরবে যে সফর, সেটা বাতিল করা হয়েছে। এর আগে ভারতের যে সফর ছিল শান্তি মিশন সম্পর্কিত একটা সম্মেলনে যোগ দেওয়ার জন্য, সেটাও বাতিল করেছেন। এখানে বলছে 16 তারিখের কথা, যেটা বলছিলাম যে জেনারেল ওয়াকার ঠাকুরগাঁ সফর করেন 16 তারিখে, সেটাই এটা বলা হচ্ছে। কিন্তু আমরা ভিডিও ভাইরাল হতে দেখেছি 17 তারিখে এসে। তারা বলছে 16ই অক্টোবর বিকেলে বাংলাদেশ সেনাবাহিনীর অধস্তন অফিসারদের নিজস্ব দল নিয়ে জেনারেল জামান হঠাৎ ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমান ঘাঁটি পরিদর্শন করেন, যা ভারতের চিকেন নেক করিডোরের কাছে অবস্থিত। জেনারেল জামান এবং তার সহকর্মীদের ঠাকুরগাঁও বিমানবন্দর নিয়ে যাওয়ার জন্য 3টি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল, যেখানে তিনি রানওয়ের কংক্রিটের স্তরে একটি সেনাবাহিনীর গাড়িও ব্যবহার করেছেন, যেটা আমরা ভিডিওতে দেখেছি যে হেলিকপ্টার এবং গাড়ি দুটোকেই দেখেছি। এর আগে তিনি লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করেন। পরে সন্ধ্যায় কিছুক্ষণ অবস্থানের পর জেনারেল জামান নীলফামারী জেলার সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দেন, অর্থাৎ সৈয়দপুর যে বিমানবন্দর সেই বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন, এটা বলছে। কিন্তু এদের সঙ্গে এদের যে তারিখ 16 তারিখে সফর করেছেন, সন্ধ্যাতে তিনি সৈয়দপুরে এসেছেন, এই যে বর্ণনা, সেই বর্ণনা আসলে মিলছে না যখন আমরা এই জেনারেল ওয়াকারের ঠাকুরগাঁ বিমান ঘাঁটি পরিদর্শন, পরিত্যক্ত বিমানবন্দর পরিদর্শনের ঘটনা দেখেছিলাম 17 তারিখে ভাইরাল হতে। এমনও হতে পারে যে 16 তারিখের ভিডিও এসে হয়তো 17 তারিখে এটা ভাইরাল হচ্ছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এটা নিয়ে এই খবরটা মানে 16 তারিখের খবরটা তাহলে 17 তারিখে কেন গণমাধ্যম প্রচার করলো? যদিও সেখানে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি, সাংবাদিকদের ভিড়তে দেওয়া হয়নি, কিন্তু দূর থেকে ধারণ করা ভিডিও চিত্র নিয়ে সময় টেলিভিশনকেও এই ব্যাপারে নিউজ করতে আমরা দেখেছিলাম। তার মানে জেনারেল ওয়াকার যে মানে ঠাকুরগাঁ সফর করেছেন এটা শতভাগ সত্য তথ্য, কিন্তু সেটা 16 তারিখে নাকি 17 তারিখে? নর্থ ইস্ট নিউজ বলছে 16 তারিখে, এবং তারা এটাও বলছে যে সেখানে ভারতীয় প্রতিনিধিরাও অংশগ্রহণ করেছে, সেই সফরে তারাও পরিদর্শন করেছে। তাহলে মানে দুয়ে দুয়ে চার মেলানোটা খুব মুশকিল তাদের এই রিপোর্টটাকে কেন্দ্র করে। ভারতীয় প্রতিনিধিরা যদি ওই বিমানবন্দর পরিদর্শন করে তাহলে কি উদ্দেশ্য? তারা কি ভারতের স্বার্থে এই বিমানবন্দর পরিত্যক্ত লালমনিরহাট এবং ঠাকুরগাঁ পরিত্যক্ত বিমানবন্দর আবার চালু করার ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে? আবার এই মুহূর্তে যখন সরকারের সঙ্গে, বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সরকারের সম্পর্ক খুবই তলানিতে, সেই মুহূর্তে ভারতীয় কর্মকর্তারা আসবেন বাংলাদেশ সফরে, এসে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন গ্রুপের সঙ্গে মিটিং করবেন, সরকার এটা নিশ্চুপ হয়ে দেখবে, কোনো কিছু বলবে না, কোনো পদক্ষেপ নেবে না, ব্যাপারগুলো একটু এলোমেলো। তবে চন্দন নন্দী 14 তারিখে, হ্যাঁ 14 তারিখে তিনি একটি অনলাইন প্ল্যাটফর্মে সাক্ষাৎকারে বলেছিলেন যে তার আগের করা যে নিউজ, নর্থ ইস্ট নিউজে তিনি আগে যে করেছিলেন যে ভারতীয় দল, ইন্টেলিজেন্সের দল ঢাকায় আসছে 14 তারিখে, সেদিন তিনি বলেছেন যে এই সফরটা বাতিল হয়েছে। আর ঢাকা সেনানিবাস থেকে তিনি ইনফরমেশন পেয়েছেন এই সফরটা বাতিল হয়েছে। কিন্তু এই নিউজটা তিনি আবার নর্থ ইস্ট নিউজে 17 তারিখে যখন করছেন তখন তিনি বলছেন যে সেনা সদর থেকে বিভ্রান্তিকর তথ্য তাকে দেয়া হয়েছিল এবং এই ব্যাপারটাকে গোপন রাখার সর্বশেষ চেষ্টাও করা হয়েছিল, কিন্তু তিনি বিশ্বস্ত সূত্রে জেনেছেন ভারতীয় সেনা সদর এবং বাংলাদেশের সেনা সদর মারফত তিনি জেনেছেন যে এই সফরটা হয়েছে এবং তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় মিটিং করেছে, এমনকি ভারতীয় দূতাবাসে তাদেরকে মধ্যাহ্ন ভোজও করানো হয়েছে, ভারতীয় রাষ্ট্রদূত সেটার আয়োজন করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে তারা বাংলাদেশ সফরে কেন আসলো? ভারত সম্পর্কে বাংলাদেশে এখন যে প্রচারটা সবথেকে বেশি জনপ্রিয়, যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে অনেক প্ল্যান করছে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর নানা রকমের প্রক্রিয়া করছে, এরকম নানা কিছু শোনা যাচ্ছে। আবার ভারতীয় কিছু ইউটিউবার যে খবরগুলো দেওয়ার চেষ্টা করছেন গত কয়েকদিন থেকে, যেগুলোকে আমার একেবারেই সত্য বলে মনে হয় না, একেবারেই মিথ্যা প্রোপাগান্ডা মনে হয়, তারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে 10 দিনের বিদেশ সফরের ব্যবস্থা করছে ভারতীয় সরকার, নরেন্দ্র মোদী, যাবতীয় কাগজপত্র, নিরাপত্তা এগুলো সহকারে শেখ হাসিনাকে বেশ কয়েকটি প্রভাবশালী দেশে সফর করানোর ব্যবস্থা হচ্ছে, যার মধ্যে রাশিয়া এবং চীনও রয়েছে। এই যে খবরগুলো হচ্ছে, এই খবরগুলোকে আমার এখন পর্যন্ত মনে হয় পুরোটাই প্রোপাগান্ডা। কিন্তু নর্থ ইস্ট নিউজ খুব একটা এর আগে দেখা গেছে বিভিন্ন খবর বিশ্লেষণ করে দেখা গেছে যে নর্থ ইস্ট নিউজে চন্দন নন্দী বাংলাদেশের ব্যাপারে যে খবরগুলো করেন সেগুলো খুব একটা যে মানে প্রোপাগান্ডা কিংবা অতিরিক্ত অতিরঞ্জিত করে বলার চেষ্টা, সেগুলো মানে খুব একটা আমার কাছে মনে হয়নি। তাহলে কি এই খবরটাকে আমরা গ্রহণযোগ্য খবর হিসেবে দেখতে পারি? যদি গ্রহণযোগ্য হয়, যদি সত্যি হয়, তাহলে প্রশ্ন একটাই, ভারতীয় ইন্টেলিজেন্সের এই ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাংলাদেশে সফর, সেনাবাহিনীর বিভিন্ন স্তরে মিটিং, এটা কোন উদ্দেশ্যে? কোনো কিছু ঘটতে চলেছে? যেটাই ঘটুক সেটা যেন বাংলাদেশের জন্য মানে অসহনীয় কিছু না হয়, বাংলাদেশের জন্য ক্ষতির কারণ না হয়, প্রত্যাশা শুধু আমাদের সেটুকুই থাকবে। দর্শক, আপনার বিশ্লেষণ জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।